পাশেই সন্দেশখালি, আপনারা জানেন এই সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে অনেক প্রচার, অনেক অপপ্রচার হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু আমরা অবাক হয়ে গিয়েছিলাম, রাজ্যের মানুষ, মহামান্য high court division bench Shahjahan শেখকে গ্রেপ্তারের বিষয়ে স্থগিত আদেশ দিয়েছিল। সুযোগটা নিল বিরোধী রাজনৈতিক দল। আমরা দেখলাম এই সুযোগটাকে কাজে লাগিয়ে দিল্লি থেকে ছুটে এলো এসটি কমিশন, কখনো এলো এসসি কমিশন, কখনো এলো মানবাধিকার কমিশন, আবার কখনো হলো বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল, দেশের মন্ত্রী থেকে আমলা, তারা বিভিন্নভাবে সন্দেশখালি চলে এলো। আমরা বলছি খুব ভালো কথা, আপনি সন্দেশখালি এসেছেন, খুব ভালো কথা। কেউ কেউ বলল 356 ধারা জারি করতে হবে, কেউ কেউ বলল এই সরকারটাকে ভেঙে দিতে হবে। আমরা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কাছে প্রশ্ন করতে চাই, দেশের প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই, আপনি সন্দেশখালি আপনার লোকেরা এসে বলছে 356 ধারা জারি হবে, কিন্তু আপনি মণিপুরে একবার গেলেন না কেন? যে মণিপুরে নগ্ন মায়েদের নিয়ে মিছিল করা হচ্ছে, কারা করেছে, নায়ক কারা? এই প্রশ্নটা ভারতীয় জনতা পার্টির করতে চাই, তাকে বলতে চাই কেন সেখানে 356 ধারা নয়? আমাদের দেশের মধ্যে একটা রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, যার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে যোগী আদিত্যনাথ। প্রতি 2 ঘন্টা অন্তর একটা করে মা, একটা করে বোন ধর্ষিতা হয়। উত্তরপ্রদেশের 19 বছরের মেয়ে মনীষা বাল্মীকিকে, তাকে প্রথমে রেপ করেছিল, তারপরে তার সে যাতে কথা না বলতে পারে তার জিভ কেটে নেওয়া হয়েছিল, সে যাতে মাথা না উঁচু করে দাঁড়াতে পারে তার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়েছিল, সে যাতে হাতের ইশারা না করতে পারে তার হাত পা ভেঙে দেওয়া হয়েছিল। 15 দিন ধরে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, 15 দিন পর সে যখন মৃত্যুর মুখে ঢলে পড়েছিল, সেই মনীষা বাল্মীকিকে তার মায়ের হাতে, বাবার হাতে, প্রতিবেশীর হাতে তুলে দেওয়া হয়নি, তাকে জঙ্গলে নিয়ে গিয়ে যোগী আদিত্যনাথের পুলিশ পুড়িয়ে মেরেছিল। তাহলে সেখানে কি 356 ধারা হবে না? সেখানে কেন এসসি কমিশন, এসটি কমিশন, মানবাধিকার কমিশনটা গেল না? এই প্রশ্ন আমরা ভারতীয় জনতা পার্টি নেতাদের কাছে করতে চাই।
এই আর সেখানে কত সংবাদ মাধ্যম গিয়েছে, যারা আজকে চিল চিৎকার করছে সন্দেশখালি এসে। কই আমরা সংবাদ মাধ্যম থেকে সেখানে তো খুব বেশি ফুটেজ পাইনি। আসলে কারণটা কি? কারণটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করতে হবে, তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে হবে, বাংলাকে কলঙ্কিত করতে হবে। যার জন্য সন্দেশখালীকে হাইলাইটস করো, যার জন্য সন্দেশখালীকে তুলে ধরো এবং সেই আশেপাশে ছড়িয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাও। এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আগামী দিনে লড়াই ঘোষণা করতে হবে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের মাথায় রাখতে হবে।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ 30 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের নাম্বার 97339637।